আমার নাম তুষার দাস, পেশেন্টের নাম রীতা কোনার। পেশেন্টের সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে আমার মাদার ইন ল। পেশেন্টের বাড়ি হচ্ছে মানকর। পেশেন্টের বয়স হচ্ছে ফিফটি থ্রি। পেশেন্টের মার্চ এপ্রিল করে একদিন দুপুরবেলায় খুব জ্বর আর পেটে যন্ত্রণা হয়। আমরা সেই হিসেবে লোকাল হসপিটালে নিয়ে আসি। ওখানে ইঞ্জেকশন দেওয়ার পর জ্বর কমে যায় এবং সঙ্গে সঙ্গে বলা যে পেটে একটা ইউএসজি করতে। আমরা ইউএসজি করার পর ডাক্তারবাবুর কাছে রিপোর্ট নিয়ে যাই, তখন বললো যে gallbladder stone, দু সপ্তাহের মধ্যেই অপারেশন করতে হবে। সেই হিসেবে আমরা ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলাম যে ডাক্তারবাবু আপনি কি এই অপারেশনটা করতে পারবেন? ডাক্তারবাবু বললো না, আমার এটা কেস নয়। আমরা সেই হিসাবে হসপিটালে নিয়ে যাই। ওখানে ডাক্তারবাবু দেখে আবার এক মাসের জন্য ওষুধ দেয়। বললো যে দেখুন ওষুধ দেওয়ার পর যদি স্টোন বেরিয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই, নাহলে এক মাস পর আপনি আসবেন না, তখন অপারেশন হবে। এক মাস পর যখন আবার হসপিটালে নিয়ে গেলাম তখন পেশেন্ট অলরেডি জ্বর আসছে। ডাক্তারবাবুকে বললাম, তখন বললো যে জ্বর যদি কমছে না তাহলে আপনারা মেডিসিন ডাক্তার দেখান। আমরা তখন ব্যাঙ্গালোর থেকে একজন ডাক্তারবাবু আসে বর্ধমানে, সেখানে নিয়ে গেলাম। ওই ডাক্তারবাবু দেখে বললো যে হাই ডোজের ওষুধ অলরেডি দিয়ে দিয়েছি, এর উপরে আমরা আর কোনো ওষুধ দিতে পারবো না। তখন বললো যে পেশেন্টকে অ্যাডমিশন হতে হসপিটালে। তখন আমরা ওখানে যোগাযোগ করতে না পেরে নিয়ে গেলাম হসপিটাল মলানদিঘিতে। ওখানে সব কিছু চেক আপ ফেক আপ করে এফএনএনসি রিপোর্ট দেখে বললো যে রিপোর্ট খুব খারাপ, মনে হচ্ছে ক্যান্সারের দিকেই যাচ্ছে। তখন ওরা হায়ার ইয়েতে রেফার করলো। ওখানে বায়োপসি করার পর বলছে যে এরকম লাস্ট স্টেজ, ছ মাস কিংবা এক বছর পেশেন্ট বাঁচবে, কেমো দিতে হবে এসব বললো। আর পেশেন্টের gallbladder stone, কিডনিতে সিস্ট আর লিভার বেড়েছে, এটা বলেছিল আমাদের হসপিটালে। এই হিসেবে আমরা এগিয়ে এখন দুটো কেমো চলছে, তারপর আমরা এখানে আসি। খাওয়া দাওয়া ঠিকঠাকই আছে, কিন্তু আগের ওয়েট ছিল পঁয়ত্রিশ কেজি সাতশো মতন, এখন সে ওয়েটটা কমে গিয়ে একত্রিশ কেজি পাঁচশো মতন হয়েছে। ওয়েটটা চার কেজি আবার কমে গেছে। কিন্তু ওখানকার ডাক্তারবাবু বলছে যে প্রথম কেমো নেওয়ার পর নাকি ওয়েট কমে যায়, এখন বলছে প্রোটিন জাতীয় ইয়ে খাওয়ান, দেখুন ওয়েটটা বাড়বে।